বন্ধুরা, মল্লিকা কিচেনে এই যে আলু শাক নিয়েছি, এই আলু শাকের একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আলু শাকটাকে ভালো করে বেছে নেব, বেছে নেওয়ার পর টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এখন আলু শাকটা পরিষ্কার করে বেছে ধুয়ে নিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা তিনটা, কালো জিরে এক চিমটে, সাদা জিরে এক চিমটে ফোড়নে দিয়ে দিলাম। আর কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আর বেশি ভাজবো না। এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, ফুলকপি, বিনস, কুমড়ো, মটরশুঁটি, শিম, পেঁয়াজকলি আর টমেটো একসঙ্গে কড়াতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই সবজিগুলো মোটামুটি হালকা করে নাড়া হয়ে গেছে। এবার কেটে রাখা বিচে কলা দিয়ে দিচ্ছি। একদম নরম নরম বিচে কলা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, বিচে কলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। সবজিগুলো ভালো করে নাড়া হয়ে গেছে। এবারে কেটে রাখা আলু শাকটা দিয়ে দিচ্ছি। আলু শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আন্দাজ মতো লবণটা দিয়ে দিলাম আর হলুদের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
আবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি কিন্তু এতটুকুও জল দেই না, এটাতেই সেদ্ধ হয়ে গেছে। একদম কিন্তু বিনা মশলায় শাক রান্নাটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামানোর পর ফের আসছি। আলু শাকটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে কিন্তু। এবার আমি পরিবেশন করছি। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।